দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর একটু দেখাবো দর্শক, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। হাট কিন্তু ভরপুর দর্শক, বেচা কিনা পাটিপত্র কিন্তু আস্তে আস্তে একটু ভিড়তেছে গতানুগতিক হাটগুলির তুলনায়, কিন্তু বাজারে একটু বেশি মনে হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, মানিক ভাইকে দেখছি। এই যে এটি একসঙ্গে দুইটা বাচ্চা, এটির বাচ্চা কোনটা? এটি সম্ভবত। দাদা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বেটি বাচ্চা, এটাই গাভী কিন্তু তলা মোটামুটি বাচ্চা, বেটি বাচ্চা দর্শক। দাম চাই কত? চাই কত?
পনেরো চাই, একশো বলিস,
একশো পনেরো। বললেন কত? একশো, সোজা সোজা একশো কিন্তু দাম দিয়েছে দর্শক। এটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন দাদা? এটা বয়স কেমন ভাই? ও ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী, বয়স কিন্তু ছয় দাঁত। পুরুষের কিন্তু ষাঁড় বাচ্চা, সাইলে পার্সেন্ট আছে। মানে ভাই চাই কত এটা?
পঁচিশ চাই,
একশো পঁচিশ। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন আপনি? একশো দশ। বাচ্চার জন্যই দাম বেশি, বয়সে ছয় দাঁত, একশো দশ দাম দিয়েছে কিন্তু দর্শক। আর বড় ছোট সব মিলিয়ে কিন্তু আমদানি ভরপুর, যে গরু কিনেন পর্যাপ্ত কিন্তু গাভী বাচ্চা আছে দর্শক। কত শেষে কত?
দশ হাজার বললাম।
একশো। কত চান চাচা? কত চাইছেন?
কোনো বাহে দাম
দাম হচ্ছে না এই দামে। একশো দশ পনেরো দাম দিচ্ছে, বেচা কিনা কিন্তু করতে চায় না। বাইরে এটা কি বেড়া না বেটি?
টাকা ভাই
সারা বাচ্চা না? আর গাভীর বয়স কেমন ভাই?
চার দাঁত।
চার দাঁত, বয়সে ভালো, ফ্রেশ চার দাঁত কিন্তু দর্শক। দাঁত তো দেখাই যায়, দাঁত দেখাই যাচ্ছে।
বাচ্চা শাহিওয়ালের পার্সেন্ট ভালো, গাভীর মাথা তো দেখতেই পাচ্ছি শাহিওয়ালের কিন্তু গাভী দর্শক। এই যে ঝোল, নাভিটাও কিন্তু আছে। একটু তলাটা দেখে নেই এক নজরে। এই পিছনটা একটু কিন্তু চিপা দর্শক, কিন্তু গাভী বিশাল। একশো পনেরো কিন্তু চাওয়া দাম দর্শক শুনলে। মান ভাই কিছু বললেন?
হ্যাঁ, পাঁচ হাজার বলি।
পাঁচ হাজার, পাঁচ হাজার দাম দিয়েছে ভাই। টার্গেট কেমন বেচা কিনার? মোটামুটি পনেরো ভাঙে আসবেন না, পনেরো ভাঙে কিন্তু বেচা কিনা হবে না দর্শক, শুনলেন কিন্তু। আর বয়সে ভালো, তবে গাভী কিন্তু শুকনো, যে বাসায় ছিল হয়তো বা কম খাওয়া হয়েছে গাভীটাতে। উঁচা লম্বা চড়াই গড়নে পারছেন সব দিক দিয়ে ভালো, বয়সও ভালো দর্শক। দুইটা দুই নাম্বার বাচ্চা সম্ভবত এটা হবে। আর আগে এক হ্যাঁ প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা চার দাঁত। আচ্ছা আচ্ছা ভাই ভালো, এটাই প্রথম বাচ্চা। আর আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে দর্শক আজকে শাহিওয়াল জাত প্রচুর আমদানি গাভী, বিশেষ করে ছোট রেঞ্জের গরুগুলি আমদানি পরিমাণটা বেশি। আমরা কিন্তু একটু বড়গুলি আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে শাহিওয়াল জাতেরগুলি।
বাচ্চা কোনটা এটা? বাপরে, তলা তো ভালোই দেশি গরু।
ষাঁড় বাচ্চা
চার কেজি হবলাই নি বলাই।
চার কেজি হলে দুধ গরু নেবেন না, একশো পঁচিশ চাই। ষাঁড় বাচ্চা
হয় ভালো তো, খরিদ্দার নয়।
বলে বলে কিন্তু নব্বই, একশো বিশ। ভালো আছেন?
বিরানব্বই করে দিলে হবে, পঁচানব্বই করে দিলে হবে, কত করে দিলে হবে? কত সমান করে দিলে হবে? হ্যাঁ বুঝো এখন। হ্যাঁ আর দিলে
একশো তো কিন্তু দিতে চায় না দর্শক। গাভী ছোট, বাচ্চা ভালো, তবে তলার জন্য কিন্তু দামটা বেশি গাভীটার। এই পাশেও কিন্তু কিছু দেখছি আমরা, ছোট বড় সব মিলে।
চাচা, আত্মাগঞ্জের গরু কি বিক্রি হয়েছে ভালোটা? দিচ্ছেন না? গত হাটে দিয়েছেন না? কত দিলেন শেষে? পঁচিশে দাম পাইছেন? মাশাল্লাহ, হেভি দাম পাইছেন। এটার দাম কত রাখছেন? এটা
পনেরো সাইজ।
পনেরো। বাচ্চা কই এটা?
এই যে বাচ্চা,
আচ্ছা, এটাই কিন্তু বাচ্চা ভালো। আর এনাদের কালেকশনে কিন্তু ভালো ভালো বাচ্চারই কালেকশন থাকে দর্শক, সুন্দর কিন্তু দুটা বাচ্চায়। পনেরো ছ দাম। বয়স কেমন এটার?
বয়স কেমন গালি ওঠে,
আট দাঁত। কত দাম পেলেন মোটামুটি?
দাম একশো কয়।
একশো পর্যন্ত কাস্টমার আছে। বাচ্চার জন্যই দাম ভালো দর্শক, এগুলো সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা। ওটা ওটা কোনটা বাচ্চার? ওইটা ওই বাচ্চাটা, ও ওটা করে না, না ওটা ওই বাচ্চা
এই যে বেটা বড় গরু নেই তো।
ফ্রিজিয়ান। ও দর্শক, এই পাশে কিন্তু বাপ বেটার ব্যবসা আমরা একটু দেখাই। সাইকেল যাতে দারুণ কিন্তু একটা বাচ্চা আছে, গাভী আছে। ভালো আছেন ভাই? মাঠ থেকে যে একবারে সরে ধরে আছেন।
ছোটগুলো ওইসব দিয়ে বেড়াইছি, বড়গুলো এইসব ধরে আছে।
আচ্ছা আচ্ছা, বেটা না
হ্যাঁ বেড়া
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। গত হাটে তো ভালো দাম পাইছেন মনে হয়, ওটা সেটা পঁচিশই দিচ্ছেন না একটু ভেঙে দিচ্ছেন?
ওটা পঁচিশ একটু ভেঙে দিয়েছি, চার দাঁত হচ্ছে।
চার দাঁত,
দেখবো না, কেবল খিল বাড়া আছে, দেখবো না, দেখাও। বিশ্বাস না করলে মানবতা থাকলো, বিশ্বাস না করলে মানবতা
না না ঠিকই আছে, আমরা বিশ্বাস করবো, কিন্তু যাকে
ছ দাঁত হচ্ছে দর্শক, চার দাঁত থেকে।
দাম চাই নাই, দাম চাই নাই, বিয়ের মানুষ দাম চাই নাই।
ঠিকই আছে, তারপরে যেটা বিক্রি করবে সেটা দাম।
বিভিন্ন ব্যাপারীদের মধ্যে দেখাশোনা কিন্তু চলছে দর্শক। গাভি কিন্তু সাইলে বিগ সাইজের গাভি এগুলা। হ্যাঁ গাভি ভালো, মানিক ভাই কিন্তু ভিড়ে গেল।
গত হাটটা পাই নাই, আগে দাম করেছিল আঠাশ দাম করেছিল, পাশে পঁচিশ আনা কমই দিয়ে আইছে।
হ্যাঁ আটাশ বেলা পাটি একবার হুচ্চ দিয়ে আসে বোঝা না, এই পাটি কাটে গেলে আর পাওয়া যায় না পরে।
কি দাম ভাই?
দর্শক গত হাটে কিন্তু এই বাইরে একটা কালেকশন ছিল, অলরেডি শেষে কিন্তু পঁচিশে বিক্রি করছে।
ষাট।
আটটার মধ্যে হাট থেকে দর্শক দেখে নিতে পারেন এই ভিডিওতে। দারুণ গাভি ছিল কিন্তু একটা।
দেখ হয়তো দেখ তো কত হবে, ছোট করে কর। একবার পঁয়তাল্লিশ দাম, সাতাশ করে দেবো যা দিবি? হ্যাঁ দেখ তোর দেওয়া যায় তো দিয়ে ছাড়ে দে। দিবা তুমি চাই। বাচ্চাটা তো নেই না, বাচ্চা ভালো আছে, গায়ে ভালো, কেবল দুধ অত চার কোনো দাঁত বার আছে,
দর্শক এটি কিন্তু দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে, ছ দাঁত না কিন্তু।
কেবল চার কোনো দাঁত বার আছে।
গাভি বাচ্চা দুটিই ভালো দর্শক, পার্সেন্টের বয়সে কিন্তু ভালো এগুলো।
হ্যাঁ পঁয়তাল্লিশের গরু রে, বত্রিশ থেকে দিয়ে ছাড় দিয়ে যা।
দর্শক চল্লিশের উপর কিন্তু চাইছে, পঁয়তাল্লিশ চাইছে।
হ্যাঁ
মানিক ভাই কিন্তু সাতাশ পর্যন্ত বলছে শেষে।
দিয়ে ছাড় ওটা নিয়ে যা, লাভবান হয় স্যার, লস করে বেড়াতে ওই তো নেওয়া নিবাও চাইছি, দিয়ে যা, দিয়ে ছাড় দিয়ে যা। না ব্যাস
কত শেষে মানিক ভাই?
সাতাশ বললাম,
সাতাশ, পঁয়তাল্লিশ না চল্লিশ চাই শেষে ভাই?
বিয়াল্লিশের গেল।
বিয়াল্লিশ। এইটি কিন্তু দর্শক দেখাশোনা চলছিল। আর কেনাকাটা কেনাকাটা গাড়ি বাচ্চা তো ভালো, রৌমারির উদ্দেশ্যে তো কেনাকাটা চলছে।
জি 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 না একটা এখনো হয়নি, হবে আর কি।
দু একটা কিনলেন না?
হ্যাঁ এখন পটাপট হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে, শুধু দাম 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 দিয়ে রাখে রাখে দিচ্ছেন।
হ্যাঁ রাখে রাখে দিছি।
একটা তো কিনা দেখাইতে পারলাম না ভিডিওতে, নাম্বারটাই দিয়ে দেন।
হ্যাঁ দেখাবো এখনই।
আচ্ছা শেষের দিকে একটু দিব কিনা video.
হ্যাঁ zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক যদি সময় মিলে আমরা মানিক ভাইয়ের কালেকশনগুলি দেখাবো।
দেখাবো ইনশাল্লাহ, দেখাবো। হ্যাঁ দেখাবো দেখাবো।
ঠিক আছে, কেনাকাটা করেন। এই পর্যন্তই।